আমরুন একটা শব্দ কোরআনে কারীমে বারবার উল্লেখ আছে। আমর শব্দের অর্থ হলো আদেশ। আদেশের জন্য তিনটা জিনিস লাগে, আদেশকারী লাগে, আদেশকৃত বস্তু লাগে, আদিষ্ট বস্তু লাগে, আর আদেশকৃত মানুষ লাগে। কটা লাগে বলে? কি কি? আদেশকারী, আদেশকৃত বস্তু, আদেশকৃত মানুষ। আদেশকৃত ব্যক্তি তাকে বলে মামুর, আদেশকৃত বস্তু তাকে বলে মামুর বিহ, আর আদেশকারীকে বলে আমের, আর আদেশটাকে বলে আমর। আদেশটাকে কি বলে? মানুষ যখন আদেশকারীর আজমত কারো কলিজায় ঢুকে তো আদেশের দাম বেড়ে যায়। আদেশকারীর আজমত যদি কারোর কলিজায় ঢুকে তো আদেশের কি বাড়ে বলেন? আদেশের দাম বেড়ে যায়।
আসসালামু আলাইকুম।
পুরো কোরআনে কারীম আল্লাহ তাআলা পাঁচশো আয়াত দিয়েছেন আদেশ সম্বলিত, আহকাম সম্বলিত আয়াত দিয়েছেন পাঁচশো আয়াত। বাকি পুরো কোরআনে কারীমের বাকি আয়াতে কারীমাগুলো আল্লাহ তাআলা কেন দিলেন? এই পাঁচশো আয়াতের বাইরে বাকি আয়াতে কারীমাগুলো আল্লাহ তাআলা দিলেন। এক নাম্বার দিলেন আদেশকারী, আদেশকারীর আজমত বোঝাবার জন্য। দুই নাম্বার হলো আদেশের পুরস্কার, আদেশের জাযাগুলো বোঝাবার জন্য।
সোহেল, আমি ওয়াজও আছিলাম বাড়িয়া জামিয়া ইউনুছিয়া মাদ্রাসার ওয়াজও আছি, বুঝছেন?
আর তিন নাম্বার হলো আদেশ অমান্যকারীর সাজা বোঝাবার জন্য। আল্লাহ তাআলা আদেশ করেন, আদেশ আদেশকারীর আজমত যদি কারোর কাছে থাকে, যেমন ডিসি সাহেবের আজমত আছে বলে ডিসি সাহেবের পিয়ন ডিসি সাহেবের সব কথা শুনে, আজমত আছে বলে।
হিমেল ভাইয়ের লগে ফোনও নেই, ফোন হইলে আমার একবার কইতো ফোন দিতে।
এখন ডিসি সাহেবের আজমত ডিসি সাহেবের পিয়নের কাছে আছে, এজন্য ডিসি সাহেবের আদেশগুলো ডিসি সাহেবের পিয়ন কি করে শুনে, এর জন্য সে জান লাগায়। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার আজমত যদি মানুষের দিলে ঢুকে তো আল্লাহ তাআলার আমরের সামনে মানুষ জান লাগায়। আল্লাহ তাআলার আজমত আসবে কিভাবে? এজন্য আল্লাহ তাআলা বলেন, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, তোমাদের কি হয়ে গেল?
হিমেল ভাই আগে গেছে না।
আল্লাহ তাআলার আল্লাহ তাআলার মর্যাদা তোমাদের কলিজায় নাই, আল্লাহ তাআলার দাম তোমাদের কলিজায় নাই, তোমাদের কি হয়ে গেল? আমেরের যদি আজমত মানুষের দিলে আসে তা আল্লাহ তাআলা তখন আমরের আজমত বসে। আমরের আজমত যদি বসে তো মামুর বিহ আদায় সহজ হয়। মামুর বিহ আদায় কি হয় বলেন? সহজ হয়। কোরআনে কারীমে যতগুলো মামুর বিহ আল্লাহ তাআলা করেছেন, যেমন নামাজ মামুর বিহ, যেমন রোজা মা, এই শব্দ বলেন মামুর বিহ বলেন, উলামায়ে কেরাম আছেন বাকিরাও বলেন। আপনারা কিছু বললে, আপনারা ইংরেজি বললে আমরা বুঝি আলহামদুলিল্লাহ। আমরা আরবি একটা শব্দ বললে আপনারা আর বুঝেন না, বাস্তব না বাস্তব বলেন? আপনারা ইংরেজি দুটা সব শব্দ বলে দেখেন আমরা বুঝি, লেকিন আমরা আরবি একটা শব্দই তো বলছি মামুর বিহ, আপনারা আর বুঝেন না।
কি হয়? মামুরি বিহি মানে আদিষ্ট বস্তু সমূহ। একটা প্রশ্ন, আদিষ্ট বস্তু সমূহ যদি কেউ ছেড়ে দেয় গুনাহ হবে না হবে না?
হবে।
সবাই বলেন। যেমন নামাজ ছেড়ে দেয় গুনাহ হবে না হবে না? এবার প্রশ্ন, মামুরি বিহি ছেড়ে দিলে, আদিষ্ট বস্তু ছেড়ে দিলে গুনাহ বেশি হয় নাকি নিষিদ্ধ বস্তু করলে গুনাহ বেশি হয়? প্রশ্ন, মামুরি বিহি ছেড়ে দিলে গুনাহ বেশি হয় নাকি নিষিদ্ধ বস্তু করলে গুনাহ বেশি হয়? আপনাদের কি খেয়াল?
মিডল ইস্টে
বলেন, উত্তর শুনেন। মামুরি বিহি ছেড়ে দিলে গুনাহ বেশি হয়, বলেন। আবার বলেন, নিষিদ্ধ বস্তু করলে গুনাহ হয়, গুনাহ হয়। হাজারো লাখো নিষিদ্ধ বস্তু করলে যে পরিমাণ গুনাহ হয় না, একটা মামুরি বিহি ছেড়ে দিলে তার চেয়ে বেশি গুনাহ হয়। বুঝেন না কিছুই? ছাত্ররা কমপক্ষে হ্যাঁ না তো বলবা। মামুরি বিহি ছেড়ে দিলে গুনাহ হয় না হয় না?
দোকানে তো হ্যাঁ।
আর মানহি আনু করলে গুনাহ হয় না হয় না? কিন্তু মামুরি বিহি ছেড়ে দিলে গুনাহ বেশি হয় না মানহি আনু করলে গুনাহ বেশি হয়? উত্তর, মামুরি বিহি ছেড়ে দিলে গুনাহ কি হয়? বেশি হয়। এখন প্রশ্ন, মামুরি বিহি ছেড়ে দিলে গুনাহ বেশি হবে কেন? উত্তর, একটা উদাহরণ দিলে আপনারা খুব সুন্দর বুঝবেন। হযরত আদম আলাইহিস সালাম কি করেছিলেন
রাত জেগে ফুটবল দেখি।
বলেন? নিষিদ্ধ গন্ধম খেয়ে ফেলেছিলেন। তাহলে নিষিদ্ধ মানহি আনহু, নিষিদ্ধ গন্ধম খেয়ে ফেলেছিলেন হযরত আদম আলাইহিস সালাম। লেকিন শয়তান কি করেছে বুঝেন না? বলেন, আদেশ মানে নাই। শয়তান কি করেছে বলেন? শয়তান মামুরি বিহি ছেড়ে দিয়েছে। আর হযরত আদম আলাইহিস সালাম, পৃথিবীতে যত মানুষ মামুরি বিহি ছাড়ে আর পৃথিবীতে যত মানুষ মানিয়ানু করে, মানিয়ানু করে কেন মানুষ? মানিয়ানু করে মানুষ শুধুই শাহওয়াতের বশবর্তীতে, ইত্তেবায়ে হাওয়া, শাহওয়াতের কারণে মানুষ মানিয়ানু করে। লেকিন মামুরি বিহি ছেড়ে দেয় কেন মানুষ? মামুরি বিহি ছেড়ে দেয় শুধুই আবা অবস্থা ছাড়া, অহংকার করে মানুষ মামুরি বিহি ছেড়ে দেয়। বলে মামুরি বিহি ছেড়ে ছাড়ে কেন? সবাই বলেন, মামুরি বিহি ছাড়ে কেন? অহংকার বশত মামুরি বিহি ছাড়ে। লেকিন মানিয়ানু করে কেন?
বন্ধু।
কোন কারণে, কোন কি? হযরত আদম আলাইহিস সালাম গন্ধম খেয়েছিলেন কেন? কারণে, কারণে কি কারণ? যেন আর জান্নাত থেকে বের হতে না হয়, যেন আর কি জান্নাত থেকে আর কি বের হইতে না হয়, এই কারণে, এই আশায় মামুরি বিহি করে ফেলেছেন, মানিয়ানু করে ফেলেছেন। লেকিন শয়তান সেজদা ছাড়ছে কেন?
আবার বলেন আবা ওয়াস্তাকবারা। সে মানিয়ানু করে ফেলেছে, সে মাওলাবি ছেড়ে দিয়েছে শুধুই অহংকারের কারণে। এই জন্য পৃথিবীতে মানুষ নামাজ ছেড়ে দেয় অহংকারের কারণে, রোজা ছেড়ে দেয় অহংকারের কারণে, হজ ছেড়ে দেয় অহংকারের কারণে, যাকাত ছেড়ে দেয় অহংকারের কারণে, ওলামায়ে উম্মতের আজমত ছেড়ে দেয় অহংকারের কারণে। বলেন কোন কারণে ছেড়ে দেয়? বলেন অহংকারের কারণে। এবার প্রশ্ন, মানিয়ানু করে কেন? মানিয়ানু করে কোনো না কোনো কারণে। যেমন ধরেন একজনের পকেট মার, চোরে পকেটে হাত দিয়েছে, আপনি যদি জিজ্ঞেস করেন তুই পকেটে হাত দিয়েছিস কেন, বলবে পেটের দায়ে। কি ভাই মহাজাল্লাহ জেনা করে ফেলেছে, বলবে তুমি জেনা করছো কেন? বলবে শাহওয়াত গালেব হয়ে গেছে তুমি করে ফেলেছি। কি ভাই কোনো কারণে মানুষ কি করে? আবার ওই শাহওয়াত যিনি বানানে ওয়ালা শাহওয়াত রব বানিয়েছেন,
উঠলে শরম দিব মানুষ।
শাহওয়াত রব বানিয়েছেন। এই জন্য শাহওয়াতের বুনিয়াদে যে গুনাহ হয়, রবকে যদি হুজুর বলতেছিলেন এই কথাগুলো, হুজুরের পছন্দ ক্রমে আমি বললাম, শাহওয়াতের বুনিয়াদে গুনাহ হয়। এই জন্য গুনাহ হয়ে গেলে যদি বলে রব্বা মাফ করে দাও, রব বলেন যাও মাফ। কি হয়? গুনাহ হয়ে গেলে মাফ করে দাও বললে যাও মাফ বলে কেন? এটা কোনো কারণে ঘটেছে, কোনো কি বলেন, কোনো কি কোন কোন কারণে ঘটেছে। এই জন্য মানিয়ে ছেড়ে দিলে মাঝে মাঝে আল্লাহ মাফ করে দেন, মাঝে মাঝে।